আসসালামু আলাইকুম। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রকাশিত বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নটি আমি আজকে আলোচনা করব। তো আজকে আমি দেখিয়ে দেব তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটি ঠিক কীরকম হবে। একটি নমুনা প্রশ্ন দ্বারা এই প্রশ্নটি প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB, যাতে তোমাদের টিচাররা খুব সুন্দরভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্নটি তৈরি করতে পারে। তো এর আলোকে কিন্তু প্রশ্ন করা হবে, তার জন্য অবশ্যই আমাদেরকে খুব সুন্দরভাবে প্রশ্নটি বিশ্লেষণ করতে হবে এবং প্রশ্নটি সম্পর্কে ধারণা রাখতে হবে। তো সপ্তম শ্রেণীর গণিত প্রশ্ন এখানে ক বিভাগ থাকবে, সঠিক উত্তরটি খাতায় লিখো, অর্থাৎ এখানে এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। কয়টি প্রশ্ন থাকবে আমরা দেখি। তো এখানে মোট 15টি এমসিকিউ থাকবে। এই 15টি এমসিকিউ আমাদেরকে যেটা সঠিক উত্তর হবে সেটা আমাদেরকে দাগাতে, সেটা আমাদেরকে কি খাতায় লিখ সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। যেমন এখানে যদি আমরা 6 নম্বর প্রশ্নটি দেখি, 27 সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? এখানে চারটি অপশন দিয়েছে, চারটির মধ্যে কিন্তু যে কোনো একটিতে সঠিক উত্তর রয়েছে। যেটা সঠিক উত্তর হবে 27 সংখ্যাটির বাইনারি রূপ যেটা সঠিক হবে সেটা আমরা এখানে দিব, উত্তর হিসেবে বেছে নিব। তো এভাবেই এই প্রথমে আমরা 15টি এমসিকিউ শেষ করব বা নৈবিত্তিক প্রশ্ন। এরপর থাকবে এক কথায় উত্তর। এক কথায় উত্তর কীরকম প্রশ্ন আমরা দেখি, দুই হাতের 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে? অর্থাৎ এখানে আমাদেরকে জাস্ট এক কথায় উত্তর দিতে হবে। আমরা যা এভাবে উত্তর দেব, দুই হাতে 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে এত সংখ্যাটি পাওয়া যাবে। এভাবে আমরা এক কথায় উত্তর দেব। এরকম প্রশ্ন থাকবে 10টি। আমরা এই 10টি প্রশ্নের উত্তর শেষ করলে আমাদের ক বিভাগ শেষ হবে এবং খ বিভাগে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্তভাবে আমাদেরকে এখানে 10টি প্রশ্ন থাকবে, এই 10টি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। এরপর 10টি প্রশ্নের উত্তর যখন আমরা যখন ওগুলো দেওয়া শেষ করব, তখন এখানে আমাদেরকে কিছু সৃজনশীল প্রশ্ন যে পূর্বে আমরা যেভাবে দিয়েছিলাম সেরকম প্রশ্ন থাকবে। একটি উদ্দীপক থাকবে এবং উদ্দীপকের আলোকে ক খ গ তিনটি প্রশ্ন থাকবে। এরকম প্রশ্ন থাকবে। আমরা এরকম প্রশ্ন কয়টি থাকবে? এরকম প্রশ্ন আমাদেরকে দিতে হবে 60টি, 10টি থাকবে, তার মধ্যে 60টি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। এই সৃজনশীল টাইপ প্রশ্নগুলো 10টি থাকবে, তার মধ্যে যে কোনো 60টি উত্তর দিতে হবে। দেখো এখানে জ্যামিতি থেকেও প্রশ্ন আসবে, অর্থাৎ যে সিলেবাসটি উপরে আমি গত ক্লাসে দিয়েছিলাম, সপ্তম শ্রেণীর গণিত সিলেবাসটি দিয়েছিলাম বার্ষিক পরীক্ষার জন্য, সেই সিলেবাসের মধ্যে থেকেই এই প্রশ্নগুলো করা হবে। এই প্রশ্নের আলোকেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা খুব খুব সুন্দরভাবে প্রশ্নটি বিশ্লেষণ করবে। তোমরা যদি প্রশ্নটি চাও তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দাও, আমি কমেন্টে পিকচার হিসেবে তোমাদেরকে দিয়ে দেবো।